সতেরো বছরে দুই দফা নিষিদ্ধ হল ইউ ও আকাশমণি গাছ ভিন এই গাছ মাত্রাতিরিক্ত পানি শোষণ করে গবেষকরা বলছেন এই গাছের ফুল ও ফল পাখি খায় না অথচ দেশের সামাজিক বনায়নের ষাট ভাগই হয়েছে বিদেশি এই গাছে এ ক্ষতি হচ্ছে জীববৈচিত্র্যের তবে ইউ ও আকাশমণি গাছের চারা ধ্বংসের বিনিময়ে ভর্তুকি চেয়েছে নার্সারি মালিকরা AED জামা জুতো অ্যাকসেসরিজ ডিসকাউন্ট বাগানের সৌন্দর্য বর্ধনের জন্য উনিশশো সালে সিলেটে প্রথম ইউক্যালিপটাস গাছ নিয়ে আসা হয় সুদূর অস্ট্রেলিয়ার এই প্রজাতি গেল একশো বছর ধরে বাংলাদেশে শেকড় গেড়ে বসেছে সত্তরের দশকের শেষ দিকে আসে আকাশমণি দ্রুত বর্ধনশীল এবং জ্বালানি কাজে ব্যবহার হয় বলে সামাজিক বনায়নের নামে এই দুই গাছ রোপণ হয়ে আসছে সারা দেশে তবে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ নিয়ে আছে বিতর্ক এটি মাত্রাতিরিক্ত ভূগর্ভের পানি শোষণ করে এর ফল ও ফুল খাওয়া যায় না বলে এ গাছে পাখি বাসা বানায় না আমার দেশীয় গাছগুলো থাকলে প্রতি একর জায়গায় তিনশো চারশো প্রজাতির গাছ থাকে সেগুলো কোনো না কোনোভাবে আমাদের দেশি পশু পাখি ইনসেক্ট বাটারফ্লাইজ হানি বীজ সবাইকে সাপোর্ট করে ইভেন সেখানকার ফুল ফল ওষুধ স্থানীয় লোকজনদেরকে সাপোর্ট করে কিন্তু একটা মনোকালচার হলে ওই পার্টিকুলার টিম্বার অথবা জ্বালানি কাঠ ছাড়া কোনো ধরনের সার্ভিস আমরা সেখান থেকে পাওয়ার সুযোগ থাকে না তো সেজন্য এই ইউকেলিপটাস এবং আকাশমণির মনোকালচারটা আমরা চাই না দু সালে ইউকেলিপটাস চারা উৎপাদনে নিষেধাজ্ঞা দেয়া হয় তবে তা মানা হয়নি সামাজিক বনায়নের কারণে একে ঘিরে নার্সারি ব্যবসা গড়ে ওঠে বিশেষ করে উত্তর ও মধ্যাঞ্চলে নার্সারিগুলোতে বেশ জনপ্রিয় ছিল গাছ দুটি তবে এবছর আবারও দ্বিতীয় দফায় নিষিদ্ধ হওয়ায় নার্সারি মালিকরা চান সরকারি ভর্তুকি মানুষকে আরো আমাদের উৎসাহিত করবো যাতে আমরা এটা নষ্ট হয় কিন্তু আমার সরকারের কাছে একটাই আবেদন থাকবে যাতে আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হই সরকার যদি এ চারার বিনিময়ে যদি সব নার্সারি মালিকদের একটা কম মূল্য হইলেও ধরে যদি একটা মানে কি বলবো ভর্তুকি দিয়ে দেয় গবেষকেরা বলছেন যে সব ইউকেলিপটাস ও আকাশমণি পূর্ণ বয়স্ক হয়েছে সেগুলো অপসরণ করে দেশীয় ফলের গাছ রোপণ জরুরি শাহরিয়ার অনির্বাণ ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা